ইনশাল্লাহ যেদিন হচ্ছে গাছ লাগাবো।
আলু ভাজা শেষ, এখানে হচ্ছে বাবার সাথে বাইরে গিয়ে দেখেন বেলুন, মিমি হচ্ছে ঘুম থেকে উঠে হোমওয়ার্ক করতে বসেছে, এই যে দেখেন।
Flashback.
এখানে হচ্ছে আমাদের গাছ বোনা হবে, এই যে এই জায়গা পুরোটা। এখানে দুটো আম গাছ আমার শাশুড়ি মা বুনেছিল, এগুলো বড় হয়েছে মাশাআল্লাহ দিলে। আর এখানে হচ্ছে ইটে দিয়ে হচ্ছে একটা কূপের মতো করা হচ্ছে, এখানে মাটি ফালাবো। ধনিয়া পাতা, লাউ গাছ, ডাটা, এবার শীতকালীন সবজি হচ্ছে এখানে বুনবো। ইনশাল্লাহ যেদিন হচ্ছে গাছ লাগাবো সেদিন আপনাদের সাথে পুরো ভিডিওগুলো শেয়ার করব। এই যে এইখানে মানে আমার জানালার পাশেই হচ্ছে এটা করা হয়েছে, আর আরেক জানালার পাশে তো পেঁপে গাছ আছে। যে পুরোটাই যে দেখেন পুরো জায়গা।
এই যে হচ্ছে আমাদের পেঁপে গাছ, অনেকগুলো পেঁপে ধরেছিল এখানে, সবগুলো পেঁপে আমরা পেড়ে ফেলেছি। এখানে পুরো কাজ চলতেছে, এখানে পুরোটা আমাদের এখানে ঢালাই দেওয়া হবে পুরো জায়গা। দেখেন কি সুন্দর গাছ, এখানে সব ঢালাই দিব এখন এখানে। এই যে পেঁপে গাছ।
ডিম রান্না করব আলু দিয়ে, তো এই জন্য আলুগুলো হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি তেলে, আর ডিম আগেই ভেজে রেখেছি, সুন্দরভাবে ভেজে নিব। বাবার সাথে বাইরে গিয়ে দেখেন বেলুন, মিমি চকলেট, মানে জেমস সব নিয়ে আসছে। এটা কি করবো? এটা আতার জন্য রেখে দিব, এটা আতার জন্য রেখে দিই। হ্যাঁ ওকে, এটা কামড় দিও না, লিক হয়ে যাবে। এরকম করে বেলুনগুলো নিয়ে আসা, তারপর হচ্ছে এরকম লিক করায়। ঠিক আছে,
আলু ভাজা শেষ, এখানে হচ্ছে মশলাগুলো দিয়ে কষাচ্ছি, ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আলুগুলো দিয়ে দিব। সব রকমের মশলা দেওয়া হয়েছে এখানে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট সুন্দরভাবে দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আলুগুলো দিয়ে দিব, ভাজা আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আলিফার বাবার পছন্দের তরকারি এটা, সে অনেক পছন্দ করে আলু দিয়ে এভাবে করে রান্না করে দিলে। একটু কষিয়ে নিব সুন্দরভাবে, তারপর হচ্ছে পানি অ্যাড করব।
এখানে হচ্ছে মাঠটা থেকে পানি ফেলে দেওয়া হচ্ছে মোটর এনে। এখানে হচ্ছে ওরা বালি ফেলবে, ফেলে হচ্ছে খেলবে, যেহেতু শীতকাল র্যাকেট খেলবে সবাই, এই জন্য হচ্ছে এখানে বালি ফেলে তারপর পুরোটা ভরে ফেলবে। প্রত্যেক বছরই ওরা খেলে এখানে। ওই যে ওখানে হচ্ছে মোটর এনে পানি ফেলতেছে।
এই তো আমার এখানে হচ্ছে ডিম রান্না শেষ করেছি, এখন তরকারিটা নামিয়ে ফেলবো। রান্না বান্না শেষ। আজকে একদম সিম্পল রান্না করেছি, শুধুমাত্র দুপুরের জন্য, রাতে অন্য কিছু রান্না করব।
আলিফার জন্য একটা দড়ি নামানো হয়েছে দড়ি লাফ খেলার জন্য। সে তো কখনো খেলে না দড়ি লাফ। আজান আজান ধরো না বাবা, তুমি কি পারো খেলতে? তুমি দড়ি লাফ খেলতে পারো? দেখেন এরা হচ্ছে চকলেট নিয়ে মারামারি করতেছে। হ্যাঁ হ্যাঁ, তোমারটা তোমাকে দিবে। চকলেট নিয়ে নাকি কেউ মারামারি করে? আজান নো।
আজান আজান আজকে বাতাসে গোসল করতেছে। আজান বাতাসে গোসল করো? হ্যাঁ, তুমি বাতাসে গোসল করো? এই যে নাও পানি, এই যে পানি। হ্যাঁ হ্যাঁ,
তুমি কি আমার ভালো বাবা নাকি দুষ্ট বাবা? বাবা বলো তো, আম্মু বলো, বাবা।
বাবা, বাবা,
আচ্ছা বলো জনি জনি।
বাবা।
এটা বলতে পারো না? তাহলে এটা বলো। হ্যাঁ এটা না, ওপেন your mouth. হা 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 বলো। ওপেন your mouth বলতে পারো না বাবা? আপনি বলতে পারেন না? ব্যথা পাবে, তুমি এদিকে আসো। বাবাটা কোথায়? আপনি আমার বাবা? হ্যাঁ, আতাকে ধরেছেন। কোথায় যাচ্ছেন? শোনেন শোনেন শোনেন, বাবা কোথায়? বাবা? হ্যাঁ, মজা আপনার জন্য মজা আনতে গিয়েছে। আপনি মজা খাবেন?
কি ডান্স এটা বাবা? লুঙ্গি ডান্স। দাও দাও লুঙ্গি ডান্স দাও, লুঙ্গি ডান্স।
সন্ধ্যায় আলিফার বাবা আমাদের জন্য হচ্ছে পিঠা আর ভর্তা নিয়ে আসছে। মজার মজার ভর্তা। শীত আসার আগে আমরা চিতই পিঠা খাচ্ছি। ভর্তাগুলো অনেক মজা। ধনিয়া পাতার ভর্তার মধ্যে বোম্বাই মরিচ অ্যাড করে। দেখেন। আজান তুমি খাবে? আজান হচ্ছে শুধু পিঠাটা পছন্দ। নো বাবা, ঝাল, আল্লাহ ভর্তা নিতে আসছে। ঝাল তুমি জানো না? কে কে চিতই পিঠা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। হচ্ছে ঘুম থেকে উঠে হোমওয়ার্ক করতে বসেছে। এই যে দেখেন তার ভাই তাকে খাইয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, খাইয়ে দাও বাবা, তোমার হাতা ঘুম থেকে উঠেছে মাত্র।
খাবে না, তুমি আসো।
কি খাচ্ছ তুমি? এটা কি আজান দেখি? মজা। কে কিনে দিছে তোমাকে মজা?
বাবা।
বাবা বলে কিনে দিছে। আম্মু। এটা সত্যি বলছো? সত্যি বলছো?
আম্মু।
আম্মু, হ্যাঁ আম্মু কিনে দিয়েছে। কত বড় নিঃশ্বাস নিল। বাইরে বের হইলে অর্ধেক রাস্তা আসার পরে আর আসতে চায় না, মজা না নিয়ে ঢুকতে চায় না বাসায়।